আমি ওই মাছ বেশি না, ওই পচা মাছ আমি বেশি না। আমার মাছের কালার দেখছেন, এই যে মার্বেলের মতো চোখ, মার্বেলের মতো চোখ, এটি পচা গান্দা বেশি না। মাছ টানে দিছে, বাইকে ভরে যাবে না। আমার মাছ টানে থাকে, বাইকে ভরে যাবে না। ইনশাল্লাহ আপনারা আইবেন, ভালো খাইবেন, আবার আসবেন। খারাপ জিনিস দিলে আর আসবেন না। নাম্বার নিয়ে যাবেন, নাম্বার মতন ফোন দিবেন, তাই বাসা দিয়ে আসবো। কষ্ট করে আসা লাগবে না, বাসায় দিয়ে আসবো, 100 টাকা কমে দিয়ে আসবো ইনশাল্লাহ। আমি আলতু ফালতু দাম করে লাভ নাই, একদম 1400 হইলে নিয়ে যাবেন, নাহলে আমার কাছে মাছ নাই। অরিজিনাল চাঁদপুর, এই যে চিক চিক করে, একদম গ্লাস মারে, এরকম গোল গোল মাছ গ্লাস মারে।
গোল গোল মাছ নেবেন, গোল গোল এর মতো
আজকে কালকে বেচছি শোনেন, কালকে বেচছি 1650, আজকে 1400 মাত্র। 1 কেজির উপর আছে এক একটা, মাইপে নেন, সমস্যা নাই। এটা কেজি হবে 2000 বেচছি, আপনার লাগে 1900। হ্যাঁ, আটটা নিবেন, কমাইলে পারবো না। যদি আমার ভালো লাগে নিয়ে যান। এই ওজনটা দেখা যায়, ওজনটা ওজন দেখে যান, আপনি আমার 700 না ধরা দিব আপনাকে। ভালো মাছ দেখেন, ওজন দেখেন, ওজন দেখেন, ওই দেখেন, ওই যে 1 কেজি 70 গ্রাম, এটা মাইপে নিয়ে আপনি দিব। গার মোটা, গার মোটা, গোল গোল মাছ, মাথা ছোট, চোখ মার্বেলের মতো, মাথাটা ছোট, ভালো মাছ পাইবেন, এরকম মোটা মোটা নিবেন, একদম আপনার লেগে 1400 হইলে আইসেন, ভালো জিনিস খাইবেন। চিটাঙ্গা নিয়ে যান না, একদম 1500 বেচছি, 1400, একদম 1400, কোনো দাম করলে হবে না, একদম একদম 1400, একদম দাম করলে হবে না। হ্যাঁ হ্যাঁ, এদিক রে ভাই, নাম দিতে দেয়নি, আপনি নিয়ে যান, ঠকবেন না, ভালো জিনিস খান।
টাকা দিছো তো 100 কার দিলা? 100 কার দিলা?
পরে দিছি 10 টাকা দিয়ে।
100 লইছিলা?
আপনি তো কিনা দামও করেন, মূলার দাম কইছেন। হ্যাঁ, আরে ওরা ছেলেরা ভালো আছে। হ্যাঁ, ইউটিউব ভাই ভালো মাছ, আমি নিচেও আছে, বাইসে দিব না আপনাকে, ঠিক আছে, পরে নিবেন। ভাই আপনি বলি, আমি 1320 টাকা কিনছি, এটা বেশি লাভ করি না, সত্যি কথা। খরচ আছে, বরফ লেগে খরচ আছে না ভাই, 1320 টাকা কিনছি, বরফ লেগে। ভালো দিকে বাইসে দিবি, আরে ভালো একটা মাছ খারাপ দিবি না, ভালো দিলে আবার আইবো। দেন আপনি হাতে দেন, সমস্যা নাই। এলন বরফ বরফ মুছে মুছে দে, এলন দিব, এটা দিব না, হ্যাঁ না করলে আমি দিব না। আর মাছ মুড়া আছে, দেন দেন দে, হ্যাঁ হ্যাঁ নেক, সমস্যা নাই, আমি ভালো দিছি আপনাকে মাছ। এই লন, এই লন, মুছে দেন, লন। আচ্ছা ওটা না নেন থন, যেটা না নেবেন সেটা থুয়ে দিবেন। এ হে রে, ডিম ছাড়া পাইছি, ডিম ছাড়া পাইছি একটা। আহারে, ডিম ছাড়া, ডিম নাই, ডিম নাই, ডিম নাই, ডিম নাই। চারটা মাছ লন, চারটা মাছ লন। দেন বিসমিল্লাহটা করছি আপনার দিয়া, যা আজকে বিসমিল্লাহটা করি হারে দিয়া। আহেন আহেন ভাই, এই যে ভালো খেলে আসেন, ভালো খেলে আসেন। তার 4 কেজি হয়েছে, দেখছেন? বস্তায় ব্যস্ত আছি আজ, খালি বস্তায় ভরে ব্যস্ত আছি, বস্তায় বস্তায় আজকে বস্তায় বস্তায় বেশি ব্যস্ত আছি। আজকে আমি অনেক খুব খুশি ইনশাল্লাহ। কি লিগা দাম কমে ভালো জিনিস দিতে আছি, আমরা দাম কমে কিনছি, কাস্টমারের দাম কমে দিতে আছি ইনশাল্লাহ, ভালো জিনিস। কত হয়েছে?
5330।
5330। খালি বস্তায় বস্তায় দিব, খালি বস্তায় বস্তায়। আজ দামে কমে দিব, বস্তায় বস্তায় দিব ইনশাল্লাহ। আজকে ভালো জিনিস দিতে আছি। একবারে কালার দেখেন, কালার কালার কালারে খায়, কালারে খায়, কালারে খায়। আয় আয় হায় রে, মাইয়া লোক যায় পাল্লা রে আর ইলিশ খাইব কালা রে, মাইয়া লোক যায় পাল্লা রে ইলিশ খাইব কাল্লা রে। একদম কালার সুন্দর, খুব সুন্দর কালার, খুব সুন্দর কালার, ভালো জিনিস খান। মাথা ছোট খান, একদম 1850, কোন দাম করলে হবে না। এই যে মার্বেলের মতো চোখ, একবার মাথা ছোট, একবার গার মোটা, দেখেন একদম কত সুন্দর মাছ, একবার সুন্দর মাছ, ভালো জিনিস। এই 5300 কত? 31 টাকা। এই যে বস্তা বস্তায় আজকে দেবো, খালি বস্তা বস্তা লাগাইছি, খালি বস্তা বস্তা বস্তা, মাত্র 1350 লাগাইছিলাম, 1350। এই যে 1350 লাগাইছিলাম, এটা হলো 1850, একদম 2000 বেচছি, একদম 1850। আজকে বেচছিলাম সস্তা কিনছি, সস্তা বেচবো। আমার কি নদীর পানি নদী টালবো, ভালো জিনিস কিনছি সস্তা বেচবো। লন 1350 কেজি বাইরে দিচ্ছি 1350, ওই রেটটা দেখা যায় 1350। লন লন কেজির উপরে। আর ডিম ছাড়া আছে, হ্যাঁ ডিম ছাড়া খাইবেন চিটাঙ্গা। আমাদের ইউটিউব চ্যানেল থেকে আসবেন, আপনারা 50 টাকা 100 ছাড় পাবেন ইনশাল্লাহ। এই যে মাছ চারটে 4 কেজি হয়েছে
5330 টাকা হয়েছে।
5330, 1 2 3 4 5 6, বাকি নাই আর কাছে ওই যে 3, এই আর 10 টাকা কম নাই, 1350, 10 টাকা কম নাই।
ভালো মাছ কেজি সাইজ।
নিলেও না, না নিলে সমস্যা নাই। অরিজিনাল অরিজিনাল চাঁদপুরে মাছ ছাড়া বেশি না।
মোটা মোটা মাছ, এই গাড় মোটা মোটা মাছ।
আমি দিয়েছেন কত? 2 3 4 5। আমার এই ভাই, এই ভাই ছবিটা তোলেন। আমার এই ভাই 1000 টাকা আমাকে বেশি দিছে, আমি টাকাটা দিয়ে দিলাম। কিন্তু আমি হারাম খাবো না, হালাল খাবো। ভাই 1000 টাকা বলে বেশি দিছে, আমি দিয়ে দিলাম সে বাইরে ভাইকে। 5330, 5330, 5320 দিছে, 10 টাকা কম দিছে। দেখ ইনশাআল্লাহ ভালো জিনিস খাইবেন, আইবেন। ভাই সেগুলো চিনার বাটপার না, ভালো জিনিস একবারে মাত্র ভাই মাত্র 1000 বেশি দিছে, বাইরে দিয়েছি। হালালের ভিতরে বরকত, হারামের ভিতরে কোনো বরকত নাই। ভাই জানে না আমার বেশি দিয়েছে 1000 টাকা। হ্যাঁ ভালো জিনিস খান, দাম চলে 2000, নিলে 1850 একদম, দামাদামি নাই। নিচে যান, বাইরে দিয়ে বাইরে বাইরে বাইরে। হ্যাঁ চারটা মাছ দিবেন, আপনার লেগে একদম 1900, কোনো দাম করবেন না। আপনি আমার ভাই, আপনার আমি দিয়ে দিব। হ্যাঁ বেশি হয়ে যায় 1850 লন, 1850 লন। হ্যাঁ আর কটা, আর কটা, ব্যাস বেশি লাভের দরকার নেই, ব্যাস ব্যাস ভাইয়া করে নিবেন আপনারা, আর নেন বেশি নেন। লন ভাইয়া 1850, 1850 ভালো মাছ লন, 1850 লন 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 আজকে 1850। মাত্র কত? 1350 টাকা কেজি মাত্র। আজকে এক কেজির মাছ মাত্র, আবার দাম ওড়ানামা করে, ওড়ানামা করে। আজকে মাত্র সস্তা, এই যে খালি বস্তা করে দিব আজকে খালি। এই যে লন, এই যে ভাইয়া লন, মাত্র সস্তা লাগাইছে, বস্তা করে দিব খালি আজকে। আজকে সবাই দিব বস্তা করে ইনশাল্লাহ, বস্তা বস্তা মাছ দিব, ভালো মাছ খায় আবার আমার কাছে আসবে ইনশাল্লাহ। আজকে সবাই দিব সস্তা ইনশাল্লাহ, ভালো মাছ কিনছি বস্তা ভরে।
এই যে বস্তায় বস্তা দিব একবারে তাজার বাপ, একবার টাটকা মাছ খান, টাটকা টাটকা তাজা নিয়ে যান আপনারা, গোলা পচা খায়েন না, গোলা পচা খায়েন না, ভালো মাছ খান, ভালো মাছ খান। হ্যাঁ, 250, 1 2 3 4 5 6, 2830, 40।
250 টাকা, 250 টাকা, 40, 250, 40।
লন
এদিকে সাইজ,
লন মাত্র 1350, লন 1350। একটু 1500 চাইছি, এখন একটু বেশি, এখন দাম কমাই দিয়েছি, কারণ লাভ হইতে হয়েছে আলহামদুলিল্লাহ। এখন 250 হবে, লাইনে মাসের ডিম হবে একটু।
মুদে ফাঁকো চিরেঙ্গা মাছ ডিম না।
আমরা জিরাঙ্গা মাছ বেশি না, বেশি। এই তো কথা কইেন না তো ভাই, কম দাম। আর নিচে দি বড় কি রে, এবার বড় মাছ নিচে আনতে দিছ, কি সুন্দর মাছ, আয় হায় রে। এবারে বড় মাছ নিচে আনতে চাপ এত তোর করলাম দুইটা টুকরির ভিতরে লাগাইস মাছটি, চাপা খাইয়া দিছ মাছটি রে, থো বেটা। এই নিচে মাছ এই 1400 টাকা কিনা হেরির ভিতরে হেরিও আনতে নাকি ভিতরে 50, এই 1450। ডিম নাই, এক ফোড়া ডিম নাই, এক ফোড়া ডিম নাই, এক ফোড়া ডিম নাই ইনশাল্লাহ। ভালো মাছ, এই 1.5 কেজি ওজন।
এটা লন, এটা লন,
হ্যাঁ, কেজি দাম চাইলে 2000 2200, তাই ইনশাল্লাহ।
এরকম মাছ হয় না, গাদা মোটা মোটা মাছ। এটা লন, এটা লন, এটা লন। আর নিচে ডিম ছাড়া কিছু আসবে, এটা কোনো ডিম লেখা।
দে দে।